গুড মর্নিং সবাইকে। চোখ ভরা ঘুম নিয়ে সকাল 6টায় আমি উঠে পড়েছি। অ্যাকচুয়ালি আমাকে আগের দিন বলেছিল যে সকাল 6টায় উঠতে, কারণ আজ হচ্ছে শুভচণ্ডী পুজো। তো সেই জন্য আমি উঠে দেখো ভিডিও অন করেছি। আর আমার বর আমাকে বলছে আমাকে কিন্তু একদম ডাকবে না, মানে আমার বর উঠতেই চাইছে না। ভোরবেলায় উঠে পরিবেশটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। দেখো কি সুন্দর কি সুন্দর ওয়েদার। তবে এখনও কিন্তু কেউ আসেনি, আমাকে উঠতে বলেছে। তারপর আস্তে আস্তে সবাই চলে এসছে। দেখো আমিও রেডি হয়ে গেছি চান টান করে, গরম জল দিয়ে চান করেছে গরমের দিনে। আর কারই বা ভালো লাগে ভোরবেলায় উঠে চান করতে। আর দেখো আমি তো রেডি হয়েই গেছি, এখনও অবধি সেরকম কেউ আসেনি। তো আমার মামুনি আমাকে বললো যে তুমি ছাতু খেয়ে নাও, কারণ কখন আসবে কখন পুজো হবে ঠিক নেই। কারণ আমার মামুনিও জানতো যে ভোরবেলায় পুজোটা হবে। আর আমি তো এদিক ওদিক ঘুরেই বেড়াচ্ছি। তারপরে দেখো লোকজন কিন্তু চলেও এসছে, সব কিছু গোছগাছও কমপ্লিট হয়ে গেছে। আর হ্যাঁ, তোমরা হয়তো ভাবছো যে বিয়ের ব্লগ দেখলাম না, বৌভাতের ব্লগ দেখলাম না, সোজা শুভচণ্ডী পুজোর ব্লগ। আসলে আমি বিয়ে বৌভাতের ব্লগ না আমি এডিট করতে পারছি না। আসলে এখান দিয়ে ওখান দিয়ে ভিডিও রয়েছে, মানে আমার কাছে না, আমার ফোনে না, অনেক ফোনে আছে। তো সেখান থেকে নেওয়া হচ্ছে না, ফোনের জায়গাও কম হয়ে গেছে। তো কী আর করা যাবে, ওই জন্য না আমি বিয়ে বৌভাতের ব্লগ আমি এডিট করতে পারছি না। তো বড় ব্লগ আমি দিতে পারছি না, এমনি মিনি ব্লগগুলো কিন্তু আমি পোস্ট করে দিয়েছি, আর শর্ট শর্ট ভিডিও আমি আপলোড করেও দিয়েছি। তো দেখো এখানে কিন্তু পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এখন হচ্ছে কি কি নিয়ম আছে সেইগুলোই আর কি করছে। আর এখানে কি কি প্রসাদ আর কি সেইগুলো আর কি মাখাবে, তো সবাইকে দেবে। আর হ্যাঁ, আমি কিন্তু এখান থেকে একটা প্রসাদও আমি পরে খাইনি। আসলে বিয়ে বৌভাতে যা পরিমাণে মিষ্টি খেয়েছি, তো সেই জন্য আর কি এগুলো আর একদমই ভালো লাগছিল না। আর দেখো আমার হাজব্যান্ড কিন্তু সব মাখাচ্ছে আর কি নিজের হাতে। আর আমার হাজব্যান্ডের পাশে যে আছে সেটা হচ্ছে আমার পিসি শাশুড়ি, উনি আর কি সব দিচ্ছে আর আমার হাজব্যান্ড মাখাচ্ছে। আর এদিকে দেখো আমার মামুনি কিন্তু সবাইকে খেতে দিচ্ছে প্রসাদ। সো এখানে তো আমার আর কোনো কাজ নেই, তাই আমি ঘরে চলে আসলাম। এখন আমি ভাবছি কী খাবো কী খাবো, কিন্তু মিষ্টি জিনিস আমার একদমই খেতে ইচ্ছা করছে না।